আসসালামু আলাইকুম। Advanced Learning Academy math and ইংলিশের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও অভিনন্দন। প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ১১.১ বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত অধ্যায়ের অঙ্ক নং ১২ এবং ১৩। আজকে আমরা এই দুইটা অঙ্ক সমাধান করব। আগের পর্বগুলোতে আমরা এর আগের অঙ্কগুলো সমাধান করেছি। তো দেখো, আমরা আমাদের ১২ নং প্রশ্নে দেওয়া আছে, আমাদের ১২ নং প্রশ্নে দেওয়া আছে x equal root over 2a plus 3b plus root over 2a minus 3b divided root over 2a plus 3b minus root over 2a minus 3b হলে দেখাও যে 3bx square minus 4ax plus 3b equal 0। এটা আমাদের কি দেখাইতে হবে। তো আগে এই অঙ্কটা সমাধান করার জন্য প্রথমে আমরা কি করব, যে এখানে কিন্তু দেখো যে প্রমাণে বা দেখাও যে এর ভিতরে কিন্তু কোনো রুট নাই, তা আমরা কিন্তু পর্যায়ক্রমে রুট উঠাবো, ধাপে ধাপে আমরা অঙ্কটা সমাধান করব। প্রথমে আমরা আগে কি করব, যে আগে লিখে নেব যে দেওয়া আছে। তো আমাদের দেওয়া আছে, তো আমরা লিখলাম। এখন আমরা এখানে কি করব, এখন আমরা এখানে যোজন বিয়োজন করব। তো যোজন বিয়োজনের নিয়মটা কি আমরা অবশ্যই জানি। তো বা আমরা জানি প্রত্যেকটা সংখ্যা বা ইংরেজি যে পদগুলো আছে এগুলোর নিচে কি আছে, অদৃশ্য ওয়ান আছে, মানে এই এক্স এর নিচে কিন্তু একটা ওয়ান আছে। তো আমরা যদি যোজন বিয়োজন করি তাহলে এই নিচের যে ওয়ানটা আছে এক্স এর নিচে, তো এক্স যোজন করার সময় কিন্তু এই নিচের ওয়ানটা এক্স এর সাথে উপরে গিয়ে যোগ হয়ে যাবে। তো এক্স প্লাস ওয়ান, এটা হলো কি যোজন। এখন আবার আমরা যদি বিয়োজন করি তাহলে কিন্তু এই এক্স উপরে যা আছে, এক্স কিন্তু উপরে, তো উপরে লব যা আছে তাই থাকবে, বিয়োজনের সময় কিন্তু নিচে যে ওয়ানটা আছে এই ওয়ানটার খালি পরিবর্তন হবে চিহ্ন, -1 হবে। তো আমি আবার বলতেছি এক্স এর নিচে কিন্তু ওয়ান আছে, তো এই ওয়ানটা যোজন করার কারণে উপরে যা যোগ হবে, আবার বিয়োজন করার কারণে এই উপরের যে লব, লবের কিন্তু কোনো পরিবর্তন হবে না যোজন বিয়োজনের সময়, আবার নিচ যে ওয়ানটা আছে এই ওয়ানটাই আবার নিচে বিয়োগ হবে বিয়োজনের কারণে। তো একইভাবে আমরা এদিকেও করব একই নিয়ম। এখানে আগে কি করব, আমরা উপরে যা আছে উপরে কিন্তু কোনো পরিবর্তন হবে না, উপরে অর্থাৎ লবের কোনো পরিবর্তন হবে না যোজন বিয়োজন করার সময়। তো আমরা উপরে আছে 2a plus 3b plus root over 2a minus 3b। এখন নিচেরটা আমরা উপরে নিয়ে যাব, যে চিহ্ন আছে ঠিক ওইভাবে নিয়ে যাব। এখানে আছে কি প্লাস আছে আর এটার আগে মাইনাস আছে, এই অবস্থায় উপরে যাবে, এর নামে হলো যোজন। লিখবো যা আছে আমরা তাই লিখবো, তো এটা কিন্তু আমরা যোজন করলাম। যোজন করা মানে হলো নিচের যে হর আছে উপরে যে চিহ্ন আছে ওই অবস্থায় উপরে যাবে, এর নামে হলো যোজন। আর এখন আমরা বিয়োজন করব নিচে। তো নিচে বিয়োজনের সময় কি করব, উপরে যে লব আছে এটাই আবার আমরা আবার প্রথমে লিখবো, মানে এইখানে আর এইখানে একই থাকবে প্রথমে। তো এখানে আবার root 2a plus 3b plus, এখন কিন্তু বিয়োজন করব। বিয়োজন করতে হলে কি হবে, আমাদের যে হরটা থাকবে এই হরটার চিহ্ন পরিবর্তন করে লেখার নামে হলো বিয়োজন। তো এখানে কিন্তু আছেন root over 2a plus 3b, তো এর চিহ্ন কি, এর আগে এখানে কোনো চিহ্ন নাই, অর্থাৎ এর অর্থ হলো এটা হলো প্লাস, কোনো চিহ্ন না থাকলে আমরা ধরে নেব এটা প্লাস। তো এখন এটা প্লাস হয়ে যাবে এখানে minus, minus root over 2a plus 3b, আর এখানে আছে মাইনাস, এখন এখানে গেলে হয়ে যাবে হলো প্লাস 2a minus 3b। তো আমরা লিখবো যে যোজন বিয়োজন করে। এবার আমরা একই চিহ্ন না, একটা প্লাস আর একটা মাইনাস দেখে কিন্তু আমরা কাটাকাটি করব, উপরে উপরে নিচে নিচে। যোজন বিয়োজন মূলত করাই হয় হলো কাটাকাটি করার জন্য। তো এখানে কিন্তু কিছু হয় না, তো এখানে আমরা যেভাবে আছে ওইভাবে রাখবো। এখানে থাকবো এক্স প্লাস ওয়ান, নিচে থাকবো হলো এক্স মাইনাস ওয়ান। তো এখানে কিন্তু অনেক পরিবর্তন হবে। এখানে দেখো এই জিনিসটা আর এটা একই জিনিস, কিন্তু একটা মাইনাস আর একটা প্লাস, তা আমরা এটা আর এটা কিন্তু কেটে দিতে পারি। তো নিচেও একইভাবে এটা হলো minus root over 2a plus 3b, আর এটা হচ্ছে plus root over 2a plus 3b। তো এটা আর এটা আমরা কেটে দিব। তো এখন উপরে আছে root over 2a plus 3b একটা, আর এখানে আছে root over 2a plus 3b, তাহলে কয়টা হলো দুইটা। তো আমরা লিখব দুইটা root over 2a plus 3b, আর নিচে আছে দুইটা রুট ওভার এখানে 2a minus 3b। এখন আমরা কিন্তু a2 আর a2 কিন্তু কেটে দিতে পারি, তো আমরা a2 আর a2 কেটে দিই। এখন কিন্তু আমাদের রুট ওভার রয়েছে, রুট ওভার আমরা উঠাবো। তো রুট ওভার উঠানো খুবই সহজ, কি করতে হবে, বর্গ করতে হবে। বর্গ করা মানে স্কোয়ার করা, তোমরা জানো স্কোয়ার আর রুট কিন্তু কাটা যায়। তো আমরা এখন বর্গ করব, বা x plus one divided x minus one. তা আমরা এখানে বর্গ করি, তো লিখবো উভয় পক্ষে বর্গ করে, উভয় পক্ষকে বা উভয় পক্ষকে বর্গ করে।
বর্গ করলে এখন এখানে আমরা কিছুই করবো না, এটা জাস্ট খালি আমরা আলাদা আলাদা করে দিব। এই হোল স্কোয়ারটা কিন্তু দুইটার উপরে আছে, এক্স প্লাস ওয়ানের উপরে আছে, আবার এক্স মাইনাস ওয়ানের উপরে আছে। তো এটা আমরা যার যার করে দিই। তো x plus one whole square, নিচে আমরা দিব হলো x minus one whole square. এখন এখানে কিন্তু এই স্কোয়ার আর রুট কিন্তু কাটা, তাহলে এখানে থাকবে হলো কি 2a plus 3b, 2a plus 3b, আর নিচেও কিন্তু স্কোয়ার আর রুটে কাটা যাবে। তো কাটা গেলে এখানে থাকবে হলো 2a minus 3b। তো এবার কিন্তু আমরা আবার যোজন বিয়োজন করব। তো আমরা যদি আবার যোজন বিয়োজন করি তাহলে এবার কি হবে, এখানে উপরে আছে আমাদের লব আছে x plus one whole square, তা আমরা যোজন করব, মানে উপরে তাহলে নিচেরটাকে নিয়ে যাব। তো নিচে আছে x minus y whole square, তো এই পুরাটাকে আমরা উপরে নিয়ে গিয়ে শুধু যোগ করে দিব। তো x minus one y whole square, আবার এই উপরে লবটাই আমরা এই লবটাই আগে নিচে আবার প্রথমে লিখব x plus one whole square, আবার এইটার থেকেই আমরা এই নিচের হর বিয়োগ করে দিব, মানে নিচের হরটাই উপরে যে একবার যোগ হবে, নিচের হরটাই একবার নিচে বিয়োগ হবে। তো এখন আমরা লিখব হলো x minus one whole square সমানের সমান, এ পার্শ্ব একইভাবে আমরা আগে এটা লিখব 2a plus 3b, মানে লবের কোনো পরিবর্তন নাই। তো লব আগে লিখলাম, পরে নিচের যে হরটা আছে, হরটা যে চিহ্ন আছে, যার যোগ আছে সে যোগ অবস্থায়, যার আগে বিয়োগ আছে সে বিয়োগ অবস্থায় এই উপরে লবের সাথে বসবে, এটাই হলো যোজন। তো এখন এখানে আছে 2a, মানে 2 এর চিহ্ন কি, কোনো চিহ্ন না, মানে এখানে প্লাস, তাহলে লিখবো প্লাস 2a, এখানে আছে মাইনাস 3b, তো এখানে মাইনাস 3b হবে। আবার নিচে আমরা এই লবটা আগে প্রথমে লিখবো নিচে 2a plus 3b। এখন এটার থেকে বিয়োজন করা মানে নিচের যে হরগুলো আছে এটার চিহ্ন পরিবর্তন করে লিখবো। থেকে এখানে আছে হলো প্লাস 2a, এখন হয়ে যাবে মাইনাস 2a, minus 3b হয়ে যাবে প্লাস 3b। তো এখন আমরা কিন্তু একটু কমাইতে পারি এখানে। তো আমরা কিন্তু একটা সূত্র, দুইটা সূত্র জানি যে 2 into a square plus b square সমান হলো a plus b whole square plus a minus b whole square, অর্থাৎ 2 into a square plus b square থাকলে এ প্লাস বি হোল স্কোয়ারের সাথে এ মাইনাস বি হোল স্কোয়ার একবার যোগ করতে হবে। তো এটাই হলো সূত্র। আবার 4ab এর সূত্র হলো a plus b whole square minus a minus b whole square. এখন আমরা এখানে এটা হলো কি a plus b whole square হয়, আবার plus a minus b whole square, a plus b whole square plus a minus b whole square সমান কি 2 into a square plus b square হয়। তা আমরা কিন্তু এক্সকে যদি এ ধরি, আবার এটাকে যদি বি ধরি, তাহলে কিন্তু 2 into a square plus b স্কোয়ারের সূত্র হয়। তা আমরা লিখব A plus B whole square plus A minus B whole square সমান হলো 2 into A square plus B square। তো টু ইন্টু এটা হলো এ, তাহলে এ স্কোয়ার প্লাস ওয়ান হলো বি, তাহলে ওয়ানের উপর square, 2 into A square plus B square। নিচে কিন্তু A plus B whole square minus A minus B whole square সমান হলো কি ফোর এ বি। তো ফোর, এখানে এ কিন্তু এক্স আর বি হলো ওয়ান, তাহলে ফোর এ বি। এখানে আমরা একটু কমাই, এ মাইনাস থ্রি বি আর প্লাস থ্রি বি আমরা কেটে দিই, এখানে plus two A minus two A কাটা, এখানে টু এ টু এ যোগ করলে হবে ফোর এ, আর এখানে হবে থ্রি বি থ্রি বি যোগ করলে হবে কি সিক্স বি হবে। এবার কিন্তু আবার আমরা কাটাকাটি করতে পারি দুই পাশেই, এ টু দ্বারা আমরা ফোরকে কাটলে এখানে হবে টু, আবার এখানে কিন্তু আমরা এই দুই দ্বারা কিন্তু কাটাকাটি করতে পারি, দুই দ্বারা কাটাকাটি করলে এখানে হবে দুই দুগুণ চার আর তিন দুগুণ ছয়। তো আমরা এখানে লিখবো হলো, এখানে বাকি থাকতেছে কি এক্স স্কোয়ার, আমরা এক্স স্কোয়ার এক্স স্কোয়ার লিখবো, আর ওয়ানের উপরে স্কোয়ার মানে কি হয় ওয়ান, তো আমরা লিখবো ওয়ান, আর নিচে থাকতেছে কি, বাট একটু নিচে দেওয়া লাগবে, আর নিচে থাকতেছে হলো টু এক্স আর ওয়ান গুণ করলে হবে টু এক্স, এই পাশে থাকতেছে হলো, উপরে থাকে হলো টু এ আর নিচে থাকবে হলো থ্রি বি। তো এখন আমরা যেভাবে আড়াআড়ি গুণ করলে মিলে আমরা ঠিক ওইভাবে গুণ করব। আমাদের প্রমাণ করতে কি বলা হয়েছে যে three B X square minus four A X, তো আমরা প্লাস থ্রি বি, আমরা গুণ করি আগে থ্রি বি এক্স স্কোয়ার, এটার সাথে আগে এটা গুণ করব, থ্রি বি আর এক্স স্কোয়ার গুণ করলে কি হবে থ্রি বি এক্স স্কোয়ার প্লাসের plus three B X square প্লাসের প্লাস থ্রি বি দ্বারা ওয়ানকে গুণ করলে হবে থ্রি বি সমান, এখন টু এ আর টু এক্স গুণ করলে হবে দুই দুগুণ চার, এ আর এক্স গুণ করলে হবে চার এ এক্স। এখন আমাদের যেভাবে সাজাইলে আমাদের এ প্রমাণের দেখাও এর সাথে মিলবে আমরা ওইভাবে সাজাবো। আগে হবে three B X square minus, তারপর হবে minus four A X plus three B, আমরা ওইভাবে সাজাবো। তা আমরা সব আগে এখানে কিন্তু প্লাস ফোর এ এক্স আছে, এটা যদি আমরা এ পাশে আনি তাহলে মাইনাস হয়ে যাবে, তা আমরা একবারে সাজাই ফেলাই থ্রি বি এক্স স্কোয়ার, এটা এ পাশে আসলে হয়ে যাবে মাইনাস, এখানে দিব মাইনাস ফোর এ এক্স আর প্লাস থ্রি বিটা আমরা একটু পরে লিখবো, এখানে প্লাস থ্রি বি আর সমানের ও পাশে কিন্তু আর কিছু নাই, তো জিরো। তো এটা কিন্তু প্রমাণিত হয়ে গেল, তো সুতরাং এটা প্রমাণিত, তো লিখবো প্রমাণিত। আমি এখানে লাস্টে বা দিছি, তোমরা তাহলে সুতরাং দিতে পারো, আরো বেটার হবে। তো এখানে দেখাও যে বলছে, তো আমরা লিখবো হলো দেখানো হলো।
এরপর আমরা সমাধান করব হলো 13 নং প্রশ্নের। আমাদের 13 নং প্রশ্নে দেখো দেওয়া আছে যে A square plus B square divided B square plus C square equal A plus B whole square divided B plus C whole square হলে দেখাও যে এ বি সি ক্রমিক সমানুপাতি। এখানে একটু লক্ষ্য করো, দেখো আমাদের এই অঙ্কটা থেকে সর্বশেষে আমাদের আনতে হবে কি এ বি সি ক্রমিক সমানুপাতি, এটা আমাদের কি দেখাইতে হবে। তো ক্রমিক সমানুপাতি কি? ক্রমিক সমানুপাতি হলো এখানে দেখো দ্বিতীয় রাশিটা হলো বি, এই দ্বিতীয় রাশিটা হবে কি বি গুণন বি অথবা বি স্কোয়ার বানাইতে হবে, আর একটা এ থাকবে আর একটা সি থাকবে। এটা আমাদের প্রমাণ করতে হবে। সব কিছু কেটে কুটে এনে অবশেষে আমাদের এ থাকবে একটা আর সি থাকবে আর বি থাকবে হলো দুইটা, মানে বি গুণন বি বা বি স্কোয়ার বা বি এর বর্গ আমাদের করলেই হয়ে যাবে। তো এখন আমরা সমাধান করি যে প্রথমে আমাদের আগে লিখবো যে দেওয়া আছে, তা আগে আমরা এটা উঠাইলাম। এখন আমরা যেভাবে আমরা পর্যায়ক্রমে ধাপে ধাপে আমরা কি করব, বিয়োজন করে একান্তরকরণ করে আমরা এটাকে কেটে কুটে অবশেষে আমরা এ বি স্কোয়ার সিতে নিয়ে আসব। তো এখন আমরা আগে একান্তরকরণ করব। তো আমরা বা দিব, এখানে আমরা একান্তরকরণ কিভাবে করে, আমরা আগে এখানে কি করব, B square plus C square, এই দুই পাশে আগে আমরা যা আছে আমরা আগে তা লিখব। এখানে কি আছে, এই কোনাকুনি যা আছে আমরা তাই লিখব, A plus B whole square. তা আমি কিন্তু এই এখানকার এটা আর এই পাশের এই কোনা, মানে আমরা এই কোনাকুনি আগে লিখেছি। এখন একান্তরকরণ করার সময় আমরা এই কোনাকুনিটা শুধু আমরা স্থান বিনিময় করব, এটা আমরা স্থান বিনিময় করব। B plus C whole square চলে যাবে এখানে, আর A square plus B square সিটা চলে আসবে এখানে, মানে এই কোনাকুনি স্থান বিনিময় করব। তো এখানে আছে কি A square plus B square, তাহলে এটা চলে যাবে এখানে A square plus B square, আর এখানে আছে B plus C whole square, এটা চলে যাবে কি এইখানে, তো B plus C whole square. তো এটা কিন্তু স্থান বিনিময় করছে। তো আমরা লিখে দিব যে একান্তরকরণ করে, একান্তরকরণ করে।
এবার এটা কিন্তু B plus C whole square, মানে কি এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়। তাহলে আমরা বি কে ধরবো হলো এ, তাহলে A square plus two A two B C হবে, টু বি সি প্লাস হবে সি স্কোয়ার মানে হলো বি স্কোয়ার, নিচে যা আছে তাই B square plus C square. এখানে direct A plus B whole স্কোয়ারের সূত্র হয়, তো A square plus two A B plus হলো বি স্কোয়ার, নিচে কি হয় A square plus B square. এবার আমরা বিয়োজন করব। বিয়োজন করলে কিন্তু A B square C square এরা উপরে গেলে চিহ্ন পরিবর্তন হয়, তাহলে কিন্তু একটা কাটাকাটির একটা পথ সৃষ্টি হবে। তো আমরা এখন বিয়োজন করব। তো আগে বিয়োজন করার নিয়মটা হলো কি, শুধু বিয়োজন হইলে, শুধু বিয়োজন বললে নিচে যা থাকবে তা কিন্তু উপরে যা চিহ্ন পরিবর্তন হবে, আর যোজন বিয়োজনের বেলায় কিন্তু আবার অন্যরকম, বিষয়টা কিন্তু খেয়াল রাখবেন। তো এখন আমরা বিয়োজন করব। বিয়োজন করলে উপরেরটা যা আছে মানে উপরের লব আমরা তাই যা আছে তাই লিখবো প্রথমে। তাহলে B square plus two B C plus C square. তো এখন বিয়োজন করব। শুধু বিয়োজন করা মানে হলো এটার কাজ হলো উপরে, শুধু বিয়োজন বললে এর কাজ হবে উপরে, মানে যা করব উপরেই করব। তো এখন লিখলাম উপরে লব লিখলাম, নিচের প্লাস বি স্কোয়ার, এটা বি এর আগে বি স্কোয়ার আগে কোনো চিহ্ন নেই মানে এটা প্লাস, তো প্লাস বি স্কোয়ার আর প্লাস সি স্কোয়ার কিন্তু উপরে চলে যাবে, আর বিয়োজন এই কথাটা বলার কারণে এর চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। এখানে বি স্কোয়ারের আগে কোনো চিহ্ন নেই মানে এটা প্লাস, তাহলে এখন হয়ে যাবে মাইনাস বি স্কোয়ার আর এটা প্লাস সি স্কোয়ার হয়ে যাবে হলো মাইনাস সি স্কোয়ার, আর নিচে আমরা যা আছে তাই রাখবো, বি স্কোয়ার প্লাস হলো সি স্কোয়ার। এই পাশেও একইভাবে আমরা আগে লিখবো হলো A square plus two A B plus B square, এখন আছে প্লাস বি স্কোয়ার, উপরে গিয়ে হবে minus, sorry plus A square হয়ে যাবে minus C square, plus B square হয়ে যাবে মাইনাস বি স্কোয়ার, আর নিচে যা আছে আমরা তাই রাখবো A square plus B square. তো আমরা লিখবো বিয়োজন করে, বিয়োজন করে। এখন আমরা কাটাকাটি করব, একটা B square plus B square, একটা মাইনাস বি স্কোয়ার, একটা মাইনাস সি স্কোয়ার, একটা প্লাস সি স্কোয়ার, আমরা এটা কেটে দিতে পারি। তাহলে এখানে থাকবে হলো আমাদের টু বি সি, আর নিচে থাকবে হলো B square plus C square, B square plus হলো সি স্কোয়ার। আবার এই পাশে কি থাকবে, একটা মাইনাস সি স্কোয়ার আর একটা প্লাস সি স্কোয়ার, একটা মাইনাস বি স্কোয়ার আর একটা প্লাস বি স্কোয়ার কাটা, তাহলে এখানে থাকবে হলো টু এ বি, আর নিচে থাকবে কি এ স্কোয়ার প্লাস হলো বি স্কোয়ার।
এখন আমরা কি করব, এ পাশে দেখো টু বি আছে, এ পাশে কিন্তু টু বি আছে। তা আমরা সহজে কিন্তু টু বি দ্বারা যদি ভাগ করি তাহলে কিন্তু এ টু বি আর এ টু বিটা কিন্তু উধাও হয়ে যাবে। তো দেখো এটা আমি কিভাবে করি, দেখো রাফে তোমরা অবশ্যই না করলেও তোমরা বুঝবে। আমরা টু বি দ্বারা উভয় পক্ষকে ভাগ করলে টু বি টু বি কিন্তু নাই হয়ে যাবে। তো এখানে হচ্ছে টু বি সি আর আছে প্লাস বি স্কোয়ার প্লাস হলো সি স্কোয়ার, আর এখানে আছে হলো টু এ বি আর নিচে আছে কি এ স্কোয়ার প্লাস হলো বি স্কোয়ার। তো আমরা যে টু বি দ্বারা ভাগ করবো এই টু বিটা কিন্তু আমরা এখানে উল্লেখ করবো না। তো টু বি দ্বারা ভাগ করলে আমরা টু বি এখানে ভাগ করলাম, টু বি নিচে লেখা মানে তো ভাগ করা, তো যে টু বি আমরা নিচে লিখলাম, তো এ টু আর এ টু কাটা, বি বি কাটা, তাহলে কিন্তু এখানে থাকবে হলো সি। তো এই পাঁচশো সমান এর পাঁচশো টু টু কাটা যাবে, বি বি কাটা, থাকবে হলো এ, তার মানে থাকবো এখানে থাকবে হলো সি ভাগ B square plus C square, আর এখানে থাকবে হলো এ ভাগ A square plus B square, এটা কিন্তু থাকবে। তো এটা কিন্তু আর ওখানে আমরা ভাগ করে দেখাবো না। তো এই টু বি দ্বারা ভাগ করলে টু বি টু বি নাই হয়ে যাবে। তো এখানে থাকবে হলো সি আর নিচে থাকবে হলো বি স্কোয়ার প্লাস হলো সি স্কোয়ার, এখানে টু বি টু বি out হয়ে যাবে, থাকবে হলো এ, নিচে থাকবে হলো এ স্কোয়ার প্লাস হলো বি স্কোয়ার। এবার কিন্তু আমরা এই আর আর গুণ করতে পারি। তো আর আর গুণ করার সময় আমরা এই এ এর সাথে আগে সি এরটা গুণ করব, তাহলে আমাদের এই অ্যান্সারে গিয়ে সুবিধা হবে। তো আমরা আগে সি এর সাথে A square plus B square এইটার আগে গুণ করব। তো এ স্কোয়ার আর সি গুণ করলে হবে এ স্কোয়ার সি প্লাসের প্লাস বি স্কোয়ার আর সি গুণ করলে হবে বি স্কোয়ার সি সমান এ দ্বারা এই দুইটাকে গুণ করব, তাহলে এখানে কি হবে এ বি স্কোয়ার প্লাসের প্লাস এ আর সি স্কোয়ার গুণ করলে হবে এ সি স্কোয়ার। বা এখন আমরা ওই পাশে কিছুই রাখবো না, সব আমরা এই পাশে নিয়ে আসবো। তো এখানে থাকবে হলো A square C plus B square C plus plus A B square R plus AC square আমরা এই পাশে আনলে চিহ্ন পরিবর্তন হয়ে মাইনাস হয়ে যাবে। তো এখানে হবে মাইনাস এ বি স্কোয়ার আর এখানে এ পাশে আনলে প্লাস এসি স্কোয়ার আনলে হবে মাইনাস এ সি স্কোয়ার। তো এই সমানের এ পাশে কিন্তু আর কিছুই রইল না, তার মানে রইল হলো জিরো। এখন এইখানে তোমরা একটু খেয়াল রাখবে যে কিভাবে সাজাবে। এখানে সাজানোর জন্য এসি আর এসি এ পাশাপাশি আনবে। তা আমরা আনলাম এ স্কোয়ার সি এখানে তো আছে, তার মানে এসি, আর এখানে আছে মাইনাস এসি স্কোয়ার। যাই হোক এস এ আর সি থাকলেই হলো। তো এখানে আনবে হলো মাইনাস এসি স্কোয়ার। এরপরে দেখো এখন কি করবা, এখানে আছে প্লাস বি স্কোয়ার, এটা যদি এখানে লেখো তাহলে কিন্তু উত্তরে বেগ পেতে হবে। তো এখানে কি করব আমরা, দেখো বিসি আর এখানে বাকি আছে কি মাইনাস এ বি স্কোয়ার। তো আমরা এ বি ইংরেজি লেটার পড়ার সময় আমরা এ বিটা আগে পড়ি, তাই না? আর বি সিটা তো পরে পড়ি। তাই আমরা মনে রাখবো যে এখানে মাইনাস এ বি, এ বিটা আগে হবে, মাইনাস এ বি স্কোয়ার এটা আগে লিখবো, আর প্লাস বি স্কোয়ার সিটা আমরা পরে লিখবো। এইভাবে আমরা মনে রাখবো যে এ বিটা প্রাধান্য দিব আর বি সিটা আমরা পরে লিখবো। তো সমান 0 0। এখন আমরা কমন নিব। এখানে আমরা কি কমন নিতে পারি? এ আর সি, এ আর সি কিন্তু কমন যেত, আমরা এ সি কমন নিব। তা এ যেহেতু কমন নিচ্ছি তাহলে এ স্কোয়ার থেকে এ বাদ দিলে এখানে কিন্তু আরেকটা এ থেকে যাবে, আর সি সি কমন নিচ্ছি তাই বাদ, মাইনাসের মাইনাস এ এ মিলে গেছে বাদ। এখন সি স্কোয়ার থেকে এ সি একটা সি বাদ দিলে এখানে আরও একটা সি থাকবে, এখানে মাইনাস এ কিন্তু এখানে নাই, এখানে আছে, তাই এ আমরা কমন নিতে পারবো না। এখানে বি স্কোয়ার আছে, এখানে বি স্কোয়ার আছে, তাই আমরা বি স্কোয়ার কমন নিব। বি স্কোয়ার কমন নিলে এখানে বি স্কোয়ার বাদ থাকবে হলো এখানকার এ, তাই আমরা এ নিলাম, মাইনাসে মাইনাস দ্বারা প্লাস বি প্লাসকে গুণ করলে হবে মাইনাসে প্লাসে মাইনাস, আর বি স্কোয়ার যেহেতু কমন নিচ্ছি তাহলে কিন্তু এ বি স্কোয়ার বাদ, তাহলে এখানে থাকবে হলো সি সমান হলো 0। আমাদের কিন্তু দুই ব্র্যাকেটে একই জিনিস হয়েছে, তার মানে আমাদের অঙ্ক কি ঠিক আছে কমন নেওয়া। তো এখন আমরা দুই ব্র্যাকেট থেকে একটা নেব, এ মাইনাস সি, আর ব্র্যাকেটের বাইরে যা আছে আমরা তা নিব। ব্র্যাকেটের বাইরে আছে হলো A C minus B square, তো আমরা এটা নিলাম। তো এখন সমান 0। তো এখন দেখো আমরা বলছি কি ক্রমিক সমানুপাতি বানাইতে হলে যে দ্বিতীয় যে রাশিটা থাকবে এটা ডবল হবে। দেখো বি এর উপর স্কোয়ার মানে এখানে দুইটা বি আছে, এটা কিন্তু ডবল হয়েছে। আবার এ আর সি কিন্তু একটা অবস্থায় আছে, আর এ মাইনাস সি এটা আমাদের দরকার নেই, আমরা এটা ওই পাশে পাঠাই দিব। তো বা এসি মাইনাস বি স্কোয়ার, আমরা যদি এই এ মাইনাস সি কে ওই পাশে পাঠাই দিই তাহলে কিন্তু এটা গুণ অবস্থা আছে, এ মাইনাস সি কিন্তু এই যে ব্র্যাকেট আছে মানে এখানে গুণ, তো এই গুণ অবস্থায় এসি যদি ওই পাশে যায় তাহলে কিন্তু জিরোর নিচে চলে যাবে, আর জিরোর নিচে চলে যাওয়া মানে এরা জিরো হয়ে যাবে, মানে এরা ভ্যানিশ হয়ে যাবে। তো এখানে আবার জিরোই থাকবে। এবার বা এসি যদি আমরা এখানে রেখে দিই আর মাইনাস বি স্কোয়ার ওই পাশে পাঠাইলে হয়ে যাবে হলো B square plus B square হয়ে যাবে, মানে জিরোর সাথে যোগ হবে, আর জিরোর সাথে বি স্কোয়ার যোগ হলে একই হয়, বি স্কোয়ারই হয়। তো এখন আমরা সহজেই লিখতে পারি যে বা এসি সমান সমান বি কিন্তু ডবল হয়েছে, তো বি ইন্টু বি আমরা এটা লিখতেই পারি।
এখন আমরা যেভাবে সাজানো দরকার আমরা ঠিক এভাবে সাজাবো। এর নিচে লিখবো একটা বি, তো এর নিচে লিখবো একটা বি সমান দিয়ে আবার এই বি এর নিচে লিখবো একটা সি। তার মানে কি দেখো, এ আর সি গুণ করলে হচ্ছে এসি, আর বি বি গুণ করলে এই যে এখানে বি বি হচ্ছে, তার মানে আর আর ই গুণ করলে বি ইন্টু বি হয় এটা, আর এ আর সি গুণ করলে হয় এসি, তার মানে এইটা আর এটা, এটা আর এটা কিন্তু একই হচ্ছে। তো এটা আমাদের প্রমাণ করতে বলা হয়েছে যে সুতরাং, তাহলে লিখবো সুতরাং এ বি সি এটা কিন্তু ক্রমিক সমানুপাতি হয়েছে, মানে দ্বিতীয় রাশিটা ডাবল হবে, যে বি এখানেও বি হয়েছে এখানেও বি হয়েছে, তো সুতরাং এ বি সি ক্রমিক সমানুপাতি, ক্রমিক সমানুপাতি। তো প্রিয় শিক্ষার্থীরা, ক্লাস আজকে আমাদের এখানে শেষ হবে। তবে বিদায়ের পূর্বে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তো তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমার ক্লাস ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যেন পরবর্তী ক্লাসগুলো তুমি পেতে পারো। আর সাবস্ক্রাইব করে থাকলে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।